এই তো ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইখানটা ভাই মেইন রোডের উপরে আমার মেইন রোড।
হ্যাঁ গাড়ি আনলোড হয়েছে আপনার? হ্যাঁ চলে আসেন, দুটো লোড চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আখানগরে লোড হবে, আখানগরে লোড হবে ভাই।
56 57 56 57।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওইটাই চলে এসেছি রে ভাই।
কালু ভাই, ভাই আজকে আপনার কাছে কথা জিজ্ঞাসা করি, আমার অনেক ভাই বন্ধু যারা জানতে চাই, সেটা হচ্ছে যে আজকে ঠাকুরগাঁ থেকে ধরেন মনে করেন কয়েকদিন যাবত আলু উঠছে, ধরেন এই 2 মাস হয়ে গেছে না আলু উঠে গেছে, এই 2 মাসের ভিতরে সব থেকে ভালো মার্কেট কবে গেছে?
কম বেশি 2 মাস আজকে রে।
আজকেই। আলহামদুলিল্লাহ আমি ভাগে পাইছি কি তাহলে ভালো মার্কেটটা নাকি? আরও অনেক চালক ভাইরা আছে। ভাই আপনি কোথায়, বাসা কোথায়?
যশোর ভাই।
যশোর।
হ্যালো,
আজকে কি সবচেয়ে ভালো মার্কেট পেলেন?
তাই তো বলতেছে, কালু ভাই যেটা বলতেছে এটাই সর।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ যাক কালু ভাইও বলতেছে আর আমাদেরও ধারণা আজকে সব থেকে ভালো মার্কেট পাইছে আলহামদুলিল্লাহ।
যাবে এটা অফিসে
তো সাথে থাকেন, এই সফরে আপনাদেরকে দেখাবো। কি কালু ভাই, তাহলে আমি আজকে লোড করতে যাচ্ছি কোথায়?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, পাঁচ গাড়ি আপনার চলে আসুন।
আখানগর। আখানগর। আর আনলোড পয়েন্ট?
আল্লাহপুর, মোস্তাকপুর, মাদারীপুর,
না না
হ্যাঁ বীরগঞ্জ, বীরগঞ্জ।
মোস্তাকপুর, পুরকাটা,
না না, মোকসেদপুর, মোকসেদপুর।
মকসিদ।
তো যাই হোক সাথে থাকেন আপনারা। আলহামদুলিল্লাহ চালান নিয়ে এনেছি, গাড়ি রেডি, এখন লোড পয়েন্টে চলে যাবো আজকে ঠাকুরগাঁতে। গাড়ি অনেক কম, আর শুনলেন তো কালো কি বললো, আজকেই সর্বপ্রথম ঠাকুরগাঁ থেকে সবথেকে ভালো মার্কেট যাচ্ছে। কত টাকায় ভাড়া যাচ্ছি চালানে সেটা আপনাদেরকে চিন্তা ভাবনা করি কীভাবে কি জানানো যায়। আসলে অনেক বিষয় থাকে তো আগেও বলছি, সব কথা জানানো যায় না। তো যাক, আচ্ছা গাড়ি স্টার্ট দিয়েছিলি? স্টার্ট দে, স্টার্ট দে। তো বললাম গাড়িটাকে স্টার্ট দিয়ে দে। লোড পয়েন্ট যাচ্ছে আখানগর। আবারও বল্লি থেকে এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর যাচ্ছে আখানগর লোড পয়েন্টে। এমন শব্দ লাগেন, চাবি সুইচ দিয়েই মারিছিস নাকি? তাহলে ঠান্ডা পড়েছে তো রাতের বেলা, কালকে রাতে এসে গাড়ি রাখিছি না, এই জন্য সমস্যা নেই। যাই হোক আমাদের গাড়ি রেডি, হ্যাঁ গাড়ি রেডি, আমরাও রেডি। গোসলটা করে দিতে পারলে খুব ভালো হতো। আচ্ছা সাথে থাকেন দেখি কী করা যায়, কখন বাইরে আগে একটু শুনে আসি, নাহলে এখন গোসল করে এখান থেকে একবার ফ্রেশ হয়ে কমপ্লিট হয়ে যায়। না সময় নাই, গোসল এখান থেকে করার সময় নাই, আরও গাড়ি আছে একসাথে বাইরে হবো। 10 টাকাও যাচ্ছে কোল্ড স্টোরে, আর অনেক গাড়ি 10 টাকাগুলো সব কোল্ড স্টোরে যাচ্ছে। আর আমি তো যাচ্ছি মোকসেদপুর, ভাটিয়াপাড়া মোকসেদপুর। এখান থেকে গোসল করা করে দিতে পারলে খুব ভালো হতো, যেহেতু হলো না, কিছু করার নাই। লোড পয়েন্টে যাই, ওখানে যে পরিবেশ করবে ইনশাল্লাহ। তো আপনারা এই সফরে শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। যেহেতু বেশিরভাগ ভিডিওগুলোই লম্বা সফরে ভালো ভিডিও হয়, একটা ব্লগ সুন্দরভাবে তৈরি করা যায়, এই জন্য আসার সময় কুষ্টিয়া থেকে আসার সময় কোনো ভিডিও বানানো হয়নি, তাড়াহুড়ো করে চলে আসছিলাম সময় সংক্ষেপের কারণে।
আনিসুর। তো যাই হোক, আবার ঠাকুরগাঁ থেকে আর একটা সফর, লম্বা সফর, লম্বা সফর হলে ভালো লাগে, একটা ভিডিও দেখতেও ভালো লাগে, বুঝতেও ভালো লাগে। কালকে রাতে এসে স্টার্ট বন্ধ করেছি। এখানে আমরা এসে পৌঁছাইছি গতকাল রাতে 9টার দিকে, মানে গাড়ি খালি করেছিলাম ডোমারে, ডোমার খালি করে এখানে চলে আসছিলাম ভুল্লিতে, এসে এখানে আসি। কাল রাত থেকে গাড়ি স্টার্ট করা হয়নি, ঠান্ডা পড়ছে, আজকে একটু ঠান্ডা আছে, যার কারণে সকালবেলা গাড়ি স্টার্ট একটু টেনে হলো। যারা স্টার্ট করার সময় তো শব্দ শুনে বুঝতে পারলেন। তো আসলে বেশিরভাগ ভিডিওগুলো এই আমার যে কটা হচ্ছে এই আলুর সফর এখান থেকেই, আর আপনারাও দেখতেছেন, ধন্যবাদ আপনাদেরকে। তো সাথে থাকেন, লোড পয়েন্টে যাচ্ছি, লোড পয়েন্টে যাচ্ছি। আর আজকে এখান থেকে মিটার জিরো করলাম, আর কত কিলো রাস্তা হয় সেটা আবার আপনাদেরকে দেখাবো আমার আনলোড পয়েন্ট পর্যন্ত। মিটারটা জিরো করে দিলাম। ফি আমানিল্লাহ, আল্লাহ ভরসা। আর
আমার একটা শুকনা পান দাও তো, চুন টুন বাদ দিয়ে।
সবাই লোডে যাচ্ছে, আমরা 10 টাকাও যাচ্ছে লোডে আখানগরে।
ভাই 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 উঠেন, ভাই উঠেন।
হ্যাঁ, ঠাকুরগাঁও শহরে আছি, লোড পয়েন্টে যাচ্ছে আখানগর। প্রত্যেকটা কোল্ড স্টোরে এখন সিরিয়াল। কালকে আমরা 1 ঘন্টার মতন কোল্ড স্টোরে সিরিয়ালে ছিলাম না, যখন মাল নিয়ে আসতেছিলাম, যেহেতু এখন আলু সব কোল্ড স্টোরে ঢুকতেছে, প্রত্যেকটা কোল্ড স্টোরে সিরিয়াল। আমি কিন্তু কোল্ড স্টোরে মাল নিইনি, আমি কোল্ড স্টোরে গেলেই এখন সিরিয়াল পড়তেছে। একদিন তো অবশ্যই থাকা লাগবে কোল্ড স্টোরে গেলে। বাজারে মাল নিয়ে যাচ্ছি, সব আলু কোল্ড স্টোরে ঢুকে যাচ্ছে।
আখানগর দাঁড়ায় আছি আমার লোড পয়েন্টে। এখান থেকে পার্টিতে বলছিল যে আসরের পরে লোড দিয়ে দেবে। অপেক্ষা ছিলাম, একটু ঘুমায় গেছিলাম দুপুরের পরে। এখন অপেক্ষায় আছি, এখনও কোনো খবর হয়নি। তা আসলে জায়গাটা এত সুন্দর, দেখার মতো। আসলে সবুজ, এক পাশে ভুট্টা, এক পাশে আলু, এরপরে এই পাশে আছে এগুলো পেঁয়াজের ফুল মনে হয়। এই যে আলু উঠতেছে মাঠের ভিতরে, এইগুলো হয়তো বা আমার আলু, এগুলো লোড হবে। সেই সময় তো অপেক্ষা করি কখন লোডে ডাক দেয়, আপনাকে দেখাবো। আর আজকে এত সুন্দর বাতাস, আবহাওয়াটা এত সুন্দর, খুবই ভালো লাগতেছে। খুব বাতাস হচ্ছে আর আবহাওয়াটাও একদমই অসাধারণ একেবারে। যাই হোক, গাড়ির বডির উপর উঠছিলাম, উঠে একটু দেখানোর চেষ্টা করলাম পরিবেশটা কেমন লাগে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই মতামত জানাবেন কেমন দেখাচ্ছে পরিবেশটা। আর এই সফরের শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। একেবারে আমাদের গন্তব্যস্থান মুকসেদপুর, শেষ পর্যন্তই থাকবেন আমার সফর সঙ্গী হিসাবে। সন্ধ্যার পরে মানে ইফতারের পরেই লোড শুরু হয়েছে, অন্ধকার দেখা যাচ্ছে না, যাক আলহামদুলিল্লাহ লোড হচ্ছে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এই পয়েন্টের থেকে লোড হয়ে যাবে সব। চালান হাতে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। গাড়ি ছাড়তেছি, রওনা করতেছি। তো আপনাদের কাছে অনুরোধ রইল এই সফরের শেষ পর্যন্ত থাকবেন। আর এই সফরের ভিডিওগুলো আমার যাত্রাপথে কোথায় কী করতেছে সেগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। এখন রাত 10:30 একটু বেশি বাজে, আর আমরা এসে দাঁড়াইছিলাম ঠাকুরগাঁ গোল চত্বরে, খাওয়া দাওয়া করলাম, খুব খিদা লাগছিল, মানে দুপুরে খাওয়াটা খুব একটা ভালো হয়নি। খাওয়া দাওয়া করলাম এখান থেকে, ইনশাল্লাহ খাওয়া দাওয়া শেষ। এখন গাড়িটা আন দেবো, আল্লাহ যতদূর নিয়ে যায়। তো দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ যেন আমাদের সহি সালামতে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে দেয়। তো সবাই সাথে থাকেন এই সফরের শেষ পর্যন্ত, আর কিছু বলার নেই, দোয়া করিয়েন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ আমরা এখন বিরামপুর রেল ক্রসিং পার হয়ে দাঁড়াইছি চায়ের দোকানে। আজকে একটা দুধ চা খাচ্ছি, অনেকদিন পর একটা দুধ চা খাচ্ছি, কেন যেন দুধ চা খেতে ইচ্ছে হলো। যাই হোক, আমি বিরামপুর রেল ক্রসিং পার হয়ে দাঁড়াইছি, একটু গাড়িটা চেক দিলাম। আনিসুর ঘুমাচ্ছে, ও ক্লান্ত হয়ে গেছে, ওকে ঘুম পড়াই রাখছি, তো ঘুমাক কতক্ষণ। আমি আস্তে আস্তে যাই। এখন দাঁড়াইছিলাম যে টায়ার খুব গরম না হলে সামনে আবার গোবিন্দগঞ্জ জাম পড়তেছে, খুব একটা গরম হয়নি, সুতরাং যে ওই জ্যামে যেয়ে বসে থাকবো, যদি জ্যাম পড়ে ওইখানে টায়ারটা ঠান্ডা হয়ে যাবে। যেহেতু দেরি হয়ে গেছে লোড করে বাইরে হইতে।
দুপুরে একটু ঘুমাইছিলাম তো, এই জন্য শরীরটা বেশ ভালোই লাগতেছে। তো যাই হোক, আপনারা সাথে থাকেন আমাদের এই সফরের শেষ পর্যন্ত। আর এই সফরে লোড পয়েন্ট আপনাদেরকে দেখাইছি। মহাসড়কে আসি এখন দিনাজপুর থেকে গোবিন্দগঞ্জ মহাসড়কে। আর দেখি আল্লাহ কতদূর নিয়ে যায়, যতদূর যাওয়া যায় যে বিশ্রাম নেব, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। টায়ার খুব একটা গরম হয়নি, এখনই গাড়ি টান দেবো চাটা শেষ করে। ভাইয়ের দোকান থেকে চাটা খেলাম, দুধ চা। ভাইকে ধন্যবাদ সুন্দর একটা চা খাওয়ানোর জন্যে।
চেহারা জলের সঙ্গ না দেয়।
সিয়ারির সময় হয়ে গেছে, আমার ঘড়িতে এখন 3টায় 56। আর আমি এখন গোবিন্দগঞ্জ মহাসড়ক, মানে সরি গোবিন্দগঞ্জ মোড়ে চলে আসছি। গত 2 মাসে যতগুলো এই সফরে, মানে এই সফর ট্রিপ খাটছি এই সিজনে, তার ভিতরে প্রত্যেকবারে জাম পাইছি। আজকে প্রথমবার গোবিন্দগঞ্জে জাম ছাড়া এই সিজনে পার হচ্ছে। এখনও পর্যন্ত কোনো গাড়ির সিরিয়াল জাম পাইনি। গতকালকেও যখন গেছিলাম তখনও জাম পাইনি, আলহামদুলিল্লাহ আজকেও জাম নাই। যাক, রাস্তার এরকম হলে তো কষ্ট অনেকটা কমে গেল আমাদের, কাজটা শেষ হয়ে গেলে। এই গাড়িটা এখানে আবার কি হলো? এই গাড়িটা এখানে আবার নষ্ট হয়েছে, তার মানে কি বিপদ। 10 টাকা, খুব সম্ভবত অ্যাক্সেল ভাঙেছে, বিপজ্জনক। আমিও এক একা, আনিসুর তো ঘুমায় আছে এখানে, ও তো ঘুম। যাক, গোবিন্দগঞ্জ জামটা নিরিবিলি পার হয়ে গেলাম, মানে সময়টা অনেক বাঁচলো আমার। মাঝে তো এখানে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা করে সময় চলে গেছে। তাহলে এখন 5:30 বাজে আর আমি এসে দাঁড়াইছি বগুড়া শাকপাল মোড়ে। এখান থেকে একটু চা খেলাম, আবার এখনই গাড়ি টান দিব। দেখি আল্লাহ কতদূর নিয়ে যায়। তো ইচ্ছা আছে নাটোরটা পার হয়ে কোথাও সাইড করব। শরীরটাও একটু খারাপ লাগতেছে যেহেতু ভোর হয়ে আসছে, আর যেহেতু রোজা নাই। কি অবস্থা নিসর, ঠান্ডা হয়েছে? আর 10 মিনিট দাঁড়াই। এখনো টায়ার ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, এখনো টায়ার ঠান্ডা হয়নি, 10-15 মিনিট লাগবে। টায়ারটা ঠান্ডা হোক, গাড়ি টান দিব। তারপরে ইচ্ছা আছে নাটোরটা পার হয়ে কোথাও সাইড করব, তারপর বিশ্রাম নেব। আবার ইনশাল্লাহ আগামীকাল রাতে যে বাকি রাস্তাটা থাকবে সেটা কমপ্লিট করে ফেলবো। তো সাথে থাকবেন, আর এই সফরে কী কী করতেছে সেগুলো সব ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গাড়িটা ও ডাইন সাইডে নামাই দিয়েছে, ও ডাইন সাইডে নামাই দিয়েছে, দিয়ে ওই দোলে গাড়ি পড়ে গেছে। তাহলে দুর্ঘটনা বলে কেউ হয় না। খারাপ লাগলো সকালবেলা পরিবেশটা দেখে। আল্লাহ রহমত দেখ, আল্লাহ তাআলা সহায় হোক। ফি আমানিল্লাহ। সিঙ্গারা চলে আসলাম আমরা, সিঙ্গারা বাজার।
আমি এখন পৌঁছালাম হচ্ছে নাটোর খেজুরতলা, আর এখন 7:52 বাজে। সারা রাত গাড়ি চালাইছি, কোথায় কখন দাঁড়াইছি সেগুলো তো আপনাকে দেখাইছি। এখন এখানে এসে দাঁড়াইছি, এখানে বিশ্রাম নেব সারাদিন। যেহেতু 8টা বেজে গেছে, এখন নাটোর শহর আর পার হবো না। আবার সন্ধ্যার পরে গাড়ি ছাড়বো, সারাদিন এখানে বিশ্রাম নেবো, ঘুমাবো। আমার সামনে এখনও 250 কিলোর মতো রাস্তা বাকি আছে কম বেশ। তো এখন বিশ্রামে চলে যাচ্ছি, আবার বিশ্রাম থেকে উঠে ইনশাল্লাহ আপনাদের সাথে আলোচনা করব, শেয়ার করব যখন গাড়ি ছাড়বো, এবং এই সফরের বাকি সফরের রাস্তার পরিবেশ এবং ট্রাক ড্রাইভারের জীবনের পরিবেশ সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ মাফ করুক, যদিও রোজা নাই, খাওয়া দাওয়া করতে বসে গেছি, কিছু মনে করবেন না আপনার কেউ, আসলে থাকার পরিবেশ নাই, আসলে কি করব, কোনো অজুহাত নাই। যাক, সকালবেলা আলু ভর্তা, গরম ভাত, গরম গরম ডাউল, খাজুরতলা বাজার, একেবারে একটা ঘরোয়া পরিবেশে খুবই ভালো লাগলো। যাক, খাওয়া দাওয়া করে আমরা বিশ্রাম নেব। সন্ধ্যা হয়ে আসতেছে, সারাদিন বিশ্রাম নিচ্ছি এখানেই। দেখেই বুঝছেন কতগুলো আলুর গাড়ি সব এখানে সিরিয়ালে দাঁড়ায় আছে, কেউ যায়নি। একসাথে সব সাইড করে দিয়েছিলাম সকাল 8টার দিকে। এবার ইনশাল্লাহ গাড়ি টান দেবো আমরা। একটা কথা আসলে বলা ঠিক কেনা যায় না, তারপরেও মন্তব্য জানালাম। সেটা হচ্ছে সকালবেলা একটা গাড়ি নষ্ট হয়েছে, টায়ার পাংচার হয়েছে। ওই যে গাড়িগুলো রাস্তার উপর রাখছে, এখানে একটা গাড়ি টায়ারে কাজ করতেছিল, এখানে রেখে এই টায়ারের দোকানে কাজ করতেছিল। হাইওয়ে পুলিশ এসে মামলা দিছে যে রাস্তার উপর গাড়ি রেখে কেন কাজ করতেছে। এখন একটা গাড়ির টায়ার নষ্ট হতে পারে, পাংচার হতে পারে, বাস্ট হতে পারে, গাড়িটা কাজ করবে না। গাড়ি কাজ করার সময় যদি মামলা দেয়, বলেন এটা হলো, এটা আসলে মানবিক কোনো বিষয় হলো না। যাক, ভালো মন্দ মন্তব্য আর কিছু বলবো না, যদি সম্ভব হয় আপনারা জানাবেন যে এটা কাজটা ঠিক হলো নাকি। সব গাড়ি বেরোচ্ছে, আমরা এখনই রওনা দেবো ইনশাল্লাহ।
নেন, চালু করে নেন।
মাগরিবের পরেই খাজুরতলা থেকে গাড়ি ছাড়ছিলাম, নাটোর খাজুরতলা থেকে। আর এখন 9টা বাজে। আমি এসে দাঁড়াইছি 12 মাইল ক্যানেল ঘাট 1 নাম্বার যাত্রী ছাউনি, হারেজ মল্লিকের হোটেলে।
দাঁড়ালাম একটু টায়ারটা ঠান্ডা করে নিয়ে আবার একটু গাড়িটা চেক দিয়ে নিই, একটু চা খাই, চা খেয়ে আবার গাড়িটা ছাড়ি। তো যাই হোক, গত রাতে 250 কিলোর মতন রাস্তা চালাইছিলাম রাত 11টায় গাড়ি ছেড়ে সকাল 8টা পর্যন্ত, খাজুরতলা পর্যন্ত। আর ইনশাল্লাহ সামনে এখনও আমাদের 200 কিলোর একটু কম হয়তো রাস্তা বাকি আছে। ইনশাল্লাহ টায়ার ঠান্ডা করে টান দেবো, কভার হয়ে যাবে, আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়। ফি আমানিল্লাহ, দোয়া করবেন, সাথে থাকবেন এই সফরের শেষ পর্যন্ত সফর সঙ্গী হিসাবে। বরিশাল খুলনা সোজা। অনেকদিন পরে আজকে আমরা ভাঙা গোলচত্বর ঘুরবো, ভাঙা রাউন্ড করবো, ঘুরে ওই রাস্তায় চলে যাবো।
তাই তাই যান বরাবর।
আর এখানে কি লিখেছে? খুলনা করিডোর পায় বরিশাল সোজা।
খুলনা ভাই। ও সাবধানে যান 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 বান। বাহ, ফাইন ফাইন, ওয়াও ওয়াও। ইন্ডিকেটর দেন, ইন্ডিকেটর দেন, যান।
থামান থামান। অনেকদিন পর আজকে আমার ভাঙা এই লাইনটা ঘুরলাম না।
হ্যাঁ, বহুদিন পর আমার 2 বছরে আমি আলাদা
হ্যাঁ,
উল্টো পাল্টা।
এটা বেঁকি রয়েছে, এটা খেয়াল করলি, খেয়াল করলে না একটু।
হ্যাঁ,
এখন রাত 2টা একটু বেশি বাজে, আর আমরা মুকসুদপুরের কাছাকাছি চলে আসছি। আর যে কথাটা হলো, ভাঙা থেকে গোপালগঞ্জ যে মহাসড়ক, অনেকদিন পর আজকে এই সড়ক দিয়ে আমি যাচ্ছি, অনেকদিন আসা হয়নি। এই রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর এখন বর্তমান, অনেকদিন পরে আসলাম এই রাস্তায়। যাক, আল্লাহ তাআলা লক্ষ্য করে শুক্রিয়া যে আমরা ভালোভাবে অনেক রাস্তা অনেক আপ ডাউনে আমার রাস্তা হয়ে গেছে। মিটারটা একটু দেখি রানিংয়ে, 547 কিলো রাস্তা হয়েছে ঠাকুরগাঁ থেকে এই পর্যন্ত আমার আসতে। যাক, আল্লাহ তাআলার অশেষ রহমত ছিল যে ভালোভাবে এত লম্বা একটা যাত্রা, এই 547 কিলো 550 কিলোর মতনই সহি সালামতে ভালোভাবে আমরা পৌঁছে গেছি। আর এই সফরে এই যাত্রাপথে আপনাদের সাথে সব কিছুই আলোচনা করলাম, ভালো মন্দ ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আনলোড পয়েন্টে পৌঁছাই, একটু ক্লান্ত হয়ে গেছি, আনলোড পয়েন্টে পৌঁছাই যে আগে একটু বিশ্রাম নিতে হবে, গাড়ি হয়তো সকালেই খালি হবে, তখন আবার আপনাদেরকে দেখাবো আনলোডের পরিবেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালোভাবে আনলোড পয়েন্টে পৌঁছে গেছি। গাড়িটা দ্রুত আনলোড হয়ে যাচ্ছে। আর আমি ভাড়ার কথাটা আসলে বলতে চাচ্ছিলাম না, কেন কী কারণে আপনাদের আগে একটা ভিডিওতে আমি বলছি, তারপর একটা ধারণা দিলাম। এখনকার সময় ঠাকুরগাঁ থেকে আলুর মার্কেটটা ভালো ছিল। এই যে পর্যন্ত আসছি মুকসুদপুর পর্যন্ত, এখানে 50,000-এর কম বেশ ভাড়া ছিল, কেউ 2,000 কম কেউ 2,000 বেশি এরকম ছিল, তার কারণ লোড পয়েন্ট কম বেশ দূরে থাকে সেই জন্য। তো যাই হোক, আপনাদের সাথে চেষ্টা করলাম সব কিছু দেখানোর এই সফরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে আপনার সাথে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।